ZH Television.
হাজার বছরের ইতিহাসের রূপকথার কল্পকাহিনী বেহুলা লক্ষিন্দরের জীবন মরণ ঘাট খ্যাত 14 ভুবন আজও স্মৃতির স্তম্ভ হয়ে দাঁড়িয়ে আছে। এ নিয়ে সদর উপজেলা ভাইস চেয়ারম্যান কৃষ্ণরঞ্জন বর্মন স্বাধীন বলেন,
আমাদের ঐতিহ্যবাহী কুন্ডি পরগনার ইতিহাস ও ঐতিহ্য ঘেটে যেটা জানতে পারি, আমাদের এই সদ্যপুষ্করিণী মৌজার মধ্যে এবং পাশে আছে সিরাজ মৌজা এবং খোরাগাছের একটা অংশ, সেইখানে 14 ভুবন নামে যে জায়গাটি রয়েছে এটা অতীব ঐতিহাসিক গুরুত্বপূর্ণ স্থান। এখানে অতীতের কয়েক হাজার বছর ইতিহাস এখানে লুক্কায়িত আছে। এখানে হাঁটলে দেখা যায় রূপকথার গল্প কাহিনীতে যেটা জানতে পারি ছোটোবেলা থেকে, সেটা হচ্ছে এখানে আছে জীবন মরণের ঘাট, আছে বেহুলা লক্ষিন্দরের যে যাওয়ার যে কলার ভুরা সহ তারা এই দিক দিয়ে সেই দক্ষিণ দিকে চলে যায়, তার ইতিহাস এখানে আছে। এখানে আছে ওই ভুবন দেবীর পাট, যেখানে যে নামে আজকে এই এলাকাটি পরিচিত 14 ভুবন। 14 ভুবন ভুবন ঠাকুরানের পূজা দীর্ঘদিন হয়ে আসছে ওখানে। এবং এইটা হচ্ছে হরেলক্ষ্মী নদী। আমরা এখন কালের পরিক্রমায় এইটাকে অনেকে হল্লাই হল্লাই বলে, কিন্তু এটা হল্লাই না, এটার আদি নাম হচ্ছে হরেলক্ষ্মী নদী। হরেলক্ষ্মী নদীর অববাহিকায় এই ইয়াগুলো গড়ে উঠে রূপকথা, সে রূপকথা আজও প্রচলিত আছে। আমরা চাই এই বেহুলা লক্ষিন্দরের বাসরঘর সহ বেহুলা লক্ষিন্দরের যে জীবন গাথা, যে এলাকাটা ভুবন ঠাকুরান ভুবন দেবীর পাট সহ এই 14 ভুবন, 14 ভুবন বড় ভিটা সহ 14 ভুবনের যে ওই মূল যে জীবন মরণের ঘাট, যেখানে দুইটা স্রোতধারা ছিল, একটাতে ছিল এক স্রোতধারায় ছিল যে জীবন্ত মাছ, আর একটা স্রোতধারায় ছিল মৃত মাছ। এই গল্প কাহিনী চলতেই আছে, ধারাবাহিকতা আছে। আমরা চাই সরকারের পক্ষ থেকে যদি এখানে দৃষ্টি দেওয়া হয়, তাহলে এখানে একটা ঐতিহাসিক সংগ্রহশালা সহ এখানে একটা মেলা বা এখানে একটা পর্যটন কেন্দ্র গড়ে ওঠা সম্ভব হবে বলে আমরা মনে করি। স্থানীয় প্রশাসন সহ স্থানীয় প্রতিনিধিরা আমরা যদি সহযোগিতা করি, এটা একটা ঐতিহাসিক প্রেক্ষাপটের আলোকে এবং প্রত্নতত্ত্ব বিভাগ যদি সহযোগিতা করে, তাহলে আরও তথ্য এখান থেকে সংগ্রহ করে সমৃদ্ধশালী রংপুরের ইতিহাসকে আরও সমৃদ্ধশালী করা যাবে এবং রংপুরের ইতিহাসে হারিয়ে যাওয়া যে জনপদগুলা সেগুলা সুন্দরভাবে আমরা তুলে ধরতে পারবো, সংরক্ষণ করতে পারবো এবং ইয়া করে উপহার দিতে পারবো। ZS television এটা বারবার সম্প্রচার করায় আমি তাদেরকে আবারও ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি।
Z.